তো গাইস আজকে তোমাদের এই ভিডিওর মধ্যে বলবো যে আমাদের বর্তমান সময় বিআর র্যাঙ্ক সিজন চলছে ফর্টি ফোর মানে চুয়াল্লিশ। তো গাইস আমাদের ফর্টি ফোর শেষ হয়ে ফর্টি ফাইভ কবে আসবে বা আমাদের বিআর র্যাঙ্ক সিজন পঁয়তাল্লিশ কবে আসবে কনফার্ম ডেট বলবো। এবং গাইস এর সাথে তোমরা গাইস আমাদের হচ্ছে B R rank season forty five S S L কী কী আইটেম তোমরা ফ্রিতে পেতে চলেছো এ টু জেড তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো ভিডিওটা একটু স্কিপ করবো না, সম্পূর্ণ দেখতে থাকবো, তাহলে তোমরা কিন্তু বুঝতে পেরে যাবে কী কী আইটেম ফ্রিতে পেতে চলেছে। তো ভিডিওটা স্টার্ট। তো চলো এবার তোমাদের দেখি যে আমাদের নতুন বিআর র্যাঙ্ক সিজন কবে আসবে। তো বন্ধুরা বর্তমানে তোমরা যে লক্ষ্য করো বর্তমানে আমাদের সিজন চলছে গেমের ভিতর ফর্টি ফোর গিস, এইটা আমাদের কবে চেঞ্জ হবে সেই কনফার্ম ডেটটা বলে দিই। আমাদের গিস নিয়ে আপকামিং সিজন আসবে মে মাসের এক তারিখে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, আমাদের সামনে মাস মানে হচ্ছে এটা চলছে এপ্রিল মাস, মে মাসের এক তারিখে গিস আমরা কিন্তু নতুন সিজন দেখতে পেয়ে যাবো। এবং কিছু বর্তমানে তোমরা যে লক্ষ্য করে ভিউ অলের উপর তাহলে এখানে দেখতে পেয়ে যাবে কিছু গান স্ক্রিন রয়েছে, যেটা হচ্ছে কিছু ম্যাকটেনের গান স্ক্রিন যেটা কিন্তু দেওয়া রয়েছে। এবং এখানে দেওয়া রয়েছে হিরোইকের একটা টি শার্ট এবং এই সাথে আমাদের মাস্টারে দেওয়া রয়েছে একটা প্যানের স্ক্রিন, ঠিক আছে। আর টোটালি আর তেরো দিনের মতো গেস কিন্তু বাকি রয়েছে আমাদের নতুন মানে সিজনটা আসতে, ঠিক আছে। ফর্টি ফাইভ এটা চলছে ফর্টি ফোরে, আপকামিং সময় দেখতে পেয়েছি ফর্টি ফাইভ। এখানে রয়েছে মাস্টারের প্যানের স্ক্রিন। তো বন্ধুরা এরকম যে আইটেমগুলো তোমরা বর্তমানে ফ্রিতে পেয়ে গেছো অলরেডি, ঠিক আছে। তো এখানে কিছু নতুন কী কী আইটেম অ্যাড করবো চলো বন্ধুরা তোমাদের এবার আমরা দেখিয়ে দিই। আর তোমাদের কিছু কনফার্ম ডেটটা তো বলে দিলাম মে মাসের এক তারিখে। তো বন্ধুরা যখনই আমাদের মে মাসের এক তারিখে নতুন সিজন আসবে তোমরা কিন্তু এখানে গোল্ডে দেখতে পেয়ে যাবে একটা প্যারাশুট, যে প্যারাশুটটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতেই পেয়ে যাচ্ছ। এবং এখানে আফতার ব্যানার পেয়ে যাবা, যখনই তোমরা হিরোইক বা মাস্টার ডাউন করবা তখনই দেখতে পেয়ে যাবা এটা হচ্ছে কি আমাদের মাস্টারের মাস্টারের আফতার এবং এটা হচ্ছে কি আমাদের হিরোইকের আফতার। তো বন্ধুরা এটা হচ্ছে কি আমাদের মাস্টারের আফতার এবং এটা হচ্ছে হিরোইকের আফতার। তো হিরোইক মাস্টারের দুটো আফতার রয়েছে এবং এখানে রয়েছে হিরোইকের একটা টি শার্ট, যে টি শার্টটা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এটা কিন্তু সাদা থিমের কম্বিনেশন করেছে আমাদের হোয়াইট কালারে। এবং এখানে তো তোমরা এটা পেয়ে যাবা হিরোইকে। এবং এখান থেকে তোমরা যখনই মাস্টার ডাউন করবে না তখন তোমরা কিন্তু এখান থেকে ব্যাটের স্ক্রিনটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা, যে ব্যাটের স্ক্রিনে বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু গেস অনেকটাই সুন্দর হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা। এবং গেস তোমরা যখনই গোল্ড বা প্ল্যাটিনা ডাউন করবা তখনই তোমরা কিন্তু প্লাস বা গান স্ক্রিনে সম্পূর্ণ একদম ফ্রিতে কিন্তু ক্লাম করতে পারবে, যে প্লাস বা গান স্ক্রিনে তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো বন্ধুরা বুঝতে পেরে গেছো আমাদের নিউ সিজন কবে আসবে এবং সেখান থেকে আমরা কী কী আইটেম ফ্রিতে পেতে চলেছি। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবা। তো ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।